এই চিঠিটি একজন বৃদ্ধ বাবা তার ছেলেকে লিখেছিলেন মৃত্যুর মাত্র 3 দিন আগে। আমার প্রিয় ছেলে, আমি জানি তুমি এখন অনেক ব্যস্ত। অফিস, সংসার, ফোন, বন্ধু, তোমার সময় নেই আমার জন্য। এক সময় তুমি কাঁদলে আমি রাতভর জেগে থাকতাম। এখন আমি একটু কাশি দিলেই তুমি বিরক্ত হও। আমি এখন বেশি দিন বাঁচব না, কিন্তু একটা ছোট অনুরোধ আছে। একদিন অন্তত আমার পাশে বসে 5 মিনিট কথা বলো। আমি তোমার কাছে আর কিছুই চাই না, শুধু সেই ছোট্ট ছেলেটাকে একবার দেখতে চাই, যে এক সময় আমার হাত ধরে হাঁটতো। বাবা-মা টাকা চায় না, তারা সময় চায়। ভালোবাসা চায় না, একটু মমতা চায়। তাদের ভালোবাসা কখনো স্বার্থসাপেক্ষ নয়, কিন্তু আমরা কি তাদের সেই ভালোবাসার দাম দিই? আজ তারা পাশে আছে, কাল নাও থাকতে পারে। সময় থাকতেই ভালোবাসা ফিরিয়ে দিন। তোমার বাবা-মা শুধু তোমার নামেই বাঁচে, আর তুমি? কারণ এখানে আমরা সেই গল্পগুলো বলি, যেগুলো আমরা অনুভব করি কিন্তু বলি না। বাবা মায়ের প্রতি দায়িত্ববোধ, সময় দেওয়ার গুরুত্ব, ভালোবাসার মূল্য, বাস্তব জীবনের অনুভূতির কদর। যে সন্তান তার বাবা মাকে ভুলে যায়, সে নিজেই একদিন ভুলে যাবে কারো কাছে। জীবনের সবচেয়ে বড় ভুল—যাদের জন্য বাঁচতে শিখেছি, তাদের জন্য বাঁচতে ভুলে যাওয়া।